ভায়োলেন্স তৈরি করছে যে সমাজের মধ্যে এতে করে এইভাবে ক্যাজুয়ালভাবে ছেড়ে দেওয়াটা আমার মনে হয় উচিত নয় এটা ঠিক নয় দেখেন আজকে যদি সেখানে প্রশাসন যদি সেভাবে সক্রিয়তার সাথে তাদের অ্যারেস্ট না করতে পারতো কারণ অবভিয়াসলি যখন একটা দাঙ্গা তৈরি হতো এবং সেই দাঙ্গাটা হিন্দু মুসলমানের মধ্যেই হতো এবং সমাজে মিডিয়ায় সেটা চর্চার বিষয় হয়ে যেত যে একটা হেডলাইনও হতো যে এই পরিস্থিতিতে বঙ্গায় কাশ্মীরের আপনার পাকিস্তানের ভক্ত পাওয়া গেছে পাকিস্তানের দেশের মধ্যে পাকিস্তানের এসে বসবাস করছে অনেক রকম হেডিং তৈরি হচ্ছে কিন্তু এই বিষয়টি কোনো হেডিংও হলো না কোনো নিউজ চ্যানেল ডিবেটও হলো না আজকে আমার দেশের মধ্যে এই কোলাঙ্কারগুলি দেশের জনগণের মধ্যে অশান্তি দাঙ্গা লাগাবার জন্য এই কর্মগুলো করছে তাদের সেভাবে কোনো শাস্তিও দেওয়া হচ্ছে না সেটা কোনো চর্চা বাচ্চা কিন্তু যখন নামের সাথে মোহাম্মদ নামটা থাকে বা মুসলিম কোনো নাম হয় আমি বলতে পারি অবশ্যই আমি গলা উঁচু করে বলবো কেন বলবো না আজকে আমাকে টার্গেট করছে আমি বলবো না আমি অবশ্যই সম্প্রীতির উপর মজবুত তা বলে নয় আমার আমাকে কেউ নোংরাভাবে আক্রমণ করে আমি বলব বলবো না এটা ঠিক না তবে এই যে পর্বটা হয় তার কিন্তু তারা সেখানে হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ দিকটা সাকসেসফুল হতো আর তাদের যদি পুলিশ সেই যথাসময় অ্যারেস্ট না করতে পারত তাহলে বলে সেখানকার পরিবেশটা কী হতো আজকে মুর্শিদাবাদের মতন আমরা ফের বাংলার একটা জায়গা আমরা বনগাই দেখতাম বিভিন্ন সম্প্রদায় অশান্তির মধ্যে জড়িয়েছে কিছু লোক বাঁধার হয়েছে দোকান ভেঙেছে হিন্দু মুসলমান সবাই ক্ষতিগ্রস্ত এর দায়বদ্ধতা কী নেবে আজকে এই নোংরাগুলি লোকগুলিকে এভাবে সাপোর্ট দেওয়া বা তাদের পাশে গিয়ে দেখবেন কিছু লোক গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে ওই লোকগুলো মানসিকতা কোথাও নোংরা বলেন তো কতদিনও মানসিকতা না হলে এই এই সমস্ত দাঙ্গাকারীদের পাশে গিয়ে দাঁড়ায় আজকে বাংলার একজন মন্ত্রী বলছিলেন যে ওই মাদ্রাসা বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে টুপি পরিয়ে মা দশ বছর বারো বছর ছেলেগুলোকে দাঙ্গাজন জন্য নামিয়ে দিচ্ছে এটা তাঁানার বলতে একটু লজ্জা লাগলো না আমি অস্বীকার করবো না যে যখন অশান্তি হয় মুসলিমদের তরফ থেকে টার্গেট ছোড়া আমি অস্বীকার করবো না কেন মিডিয়ায় আছে বাট শুধু মুসলিমকেই কেন টার্গেট করা হচ্ছে অন্য সম্প্রদায় তো জড়িয়ে যাচ্ছে আমরা সময় এটাও দেখেছি প্রশাসনের তরফ থেকে অনেক সময় দিয়ে যাচ্ছে তাহলে কোনো একটা পার্টিকুলার রিলিজিয়ানকে বা ধর্মকে টার্গেট করাটা আমার মনে হয় উচিত না যারা দায়িত্ব পান তাদের সার্বিক বিষয়টা নিয়ে আলোচনা করা উচিত আমি তো নিজেদের মধ্যে ভুলটাও তুলে ধরে যে অনেক সময় দেখেছি কিন্তু তা বলেই নয় যে শুধু মুসলিম লিমনি অন্যকে বলতে অসুবিধা হচ্ছে আমরা দেখেছি মোথাবাড়ি থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে এবং বিগত কয়েকদিন ধরে বাংলা নয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে মুসলিমদের করে হেনস্থা করা হচ্ছে আমি গত পোশাকের ভিডিও দেখলাম একটা ইয়ং ছেলেকে উলঙ্গ করে তার লজ্জা স্থানের জুতো বাড়ি মারা হচ্ছে এখানে জুতো পিটা করা হচ্ছে এবং হোটেল থেকে মুসলিমদের বার করে বার করে মারা হচ্ছে এবং মুসলিমদের দোকান থেকে দেখে সেগুলো ভাঙা হচ্ছে লুট করা হচ্ছে কারা করছে মাদ্রদ দশ বছর হচ্ছে ওই বাংলার একজন দায়িত্বপ্রাপ্ত কোনো একটা রাজনৈতিক দলের নেতা যে আমার কিছু চোখে কোনো পড়ে না এত বড় দায়িত্ব নিয়ে আছেন মানসিকতা নিজ কেন বা মানসিকতায় এত সংকীর্ণ চিন্তা কেন এটা উদার হন না রাজনীতি করেন না ডেভেলপকে রাজনীতি করেন ধর্মকে খেলে কেন রাজনীতি করতে হচ্ছে ধর্মের মধ্যে অশান্তি লাগে কেন রাজনীতি তাই এই সমস্ত লোকগুলিকে আমি ঘৃণা করি এবং এই সমস্ত কর্মগুলিকে ঘৃণা করি বাংলার সেমের আমি মনে করি খুব এই বিষয়ে ওনাকে অ্যালার্ট থাকতে হবে প্রশাসন ডিপার্টমেন্টকে খুব এই বিষয়ে সক্রিয়তা তৈরি করতে হবে এবং ওনার উচিত এই সমস্ত লোকগুলিকে এত তাড়াতাড়ি না ছেড়ে দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া এবং তাদের মাথায় যে নোংরা টেন্ডেন্সিকে পুশ করা হয় সেগুলো মাথা থেকে বার করে সমস্ত সম্প্রদায়ের প্রতি ভালোবাসা মেলবন্ধন সেই চিন্তা তাদের মধ্যে দেওয়া এটা আমি মনে করি উত্তম এবং বাংলার যে পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে সমস্ত সম্প্রদায় শুধু ইসলাম বলে না সমস্ত সম্প্রদায় জানালা ধর্মগুরু আছেন ধর্মের জানালা বার্তা দেন ধর্মের খেদমত করে সবাইকে নিয়ে থানাওয়াইজ মাসে একটা করে হলো প্রোগ্রাম করা আমি মনে করি এই সময়ে খুব উচিত হয়ে মানে খুব প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে তাছাড়া বাংলার পরিবেশ আগামী দিন আরও ভয়ঙ্কর হবে এবং আমি জাতি ধর্ম বর্ণ নির্বিহ সকলকে আমি বলবো যেনা আমরা একে অপরকে ভালোবাসি সবাই অ্যালার্ট থাকেন এবং এই দাঙ্গাকারীদের এই নোংরা চিন্তার বিরুদ্ধে সবাই সক্রিয় হয়ে এদের করে ধরে আইনের দ্বারস্থ শাস্তি দেওয়ার ব্যবস্থা কোথাও গিয়ে কি মনে হচ্ছে কাশ্মীরে পহেলগামে যে ঘটনাটা ঘটেছে তারপরেই তারপরে অত্যাচারের সংখ্যাটা আরও বেড়ে গেছে দেখেন মুসলিমদের ওপর অত্যাচার তো নতুন না তো দেখছি মসজিদ ভাঙছে মাদ্রাসা ভাঙছে খালি মুসলমানদের ধর্মীয় জায়গাগুলোই অবৈধ জায়গায় পড়ে যাচ্ছে অন্যের জায়গাগুলো পড়ছে না আমরা রাস্তাঘাটের পথে কত জায়গায় দেখেছি কত অবৈধ জায়গায় মানে সরকারি জায়গায় খাস জায়গায় কত পার্টির পার্টি অফিস আছে বিভিন্ন সম্প্রদায় অনেক কিছু আছে আমি বলবো না সব সম্প্রদায় ধর্মীয় জায়গাগুলো অবৈধ এটা আমার বললে উচিত হবে না কিন্তু খালি ইসলামকেই কারণ টার্গেট করা হচ্ছে এটা একটা বিষয় থাকছে আরেকটা বিষয় হচ্ছে নোংরা লোকেদের একটা টর্চার করা বা অত্যাচার করা তারা একটা সুযোগ পেয়ে গেছে এই সময় করলে কেউ কিছু বলছে না এটা কিন্তু উচিত না দেখেন মানে আবু জাহেল দর্শক ছিল আমার নবীপাকটা ফেলার জন্য নিজেই করেছে আজকে যারা মুসলমানদের এভাবে কষ্ট দিবার একটা প্ল্যান করছে দেখবেন কোনোদিন নিজের এই নোংরা চিন্তা রেতে নিজেই কিন্তু করে দিয়েছে সেদিন কিন্তু পাশে দাঁড়াবার কোনো লোক পারবেন না তাই ইসলামকে মানে খামোখা একটা নোংরাভাবে সমাজের লোকের কাছে না পৌঁছে দিয়ে সবাইকে ভালোবাসতে শেখে অপরকে ভালোবাসে ইসলামের সাথে আগো জঙ্গির কোনো সম্পর্ক ছিল না আজও নাই কায়ামত পর্যন্ত প্রমাণ করতো আমার ইসলামের বিরোধী আমার রাসুল বলেছে কোনো মুসলমান যদি কোনো কোনো অমুসলিমকে তার সম্পদকে লুট করে তাকে কষ্ট দেয় তার উপর জুলুম করে তার মালকে আত্মসাত করে নেয় আমাদের নবীপাক সল্লি সাল্লাম বলেছেন আমি নবীপাক কায়েমতের ময়দানে আমি নবী কায়মতের ময়দানে ওই মুসলিমের বিপক্ষে ওই অমুসলিমের পক্ষ নিয়ে আমি আল্লাহর আদালতে আমি নবী পাক তার বিরুদ্ধে আমি বিচার দেবো আর এখান থেকে বোঝে যায় যে আমার ইসলাম আমার নবী সল্লাহিজলাম তিনি আমাদের করে এই বিষয়ে কতটা মানে জ্ঞান দিয়েছেন বা আমাকে অ্যালার্ট করিয়েছেন যে একটা অমুসলিমকে তুমি অন্যায়ভাবে জুলুম করো না এবং বোহারেশ্বরী শরীফে এসেছে আমার নবী বলেছেন মানকাতি আর বা না আমার নবী বলেন কোনো মুসলিম যদি কোনো অমুসলিমের ওপর চুক্তি আবদ্ধ হয়ে বা কোনো নিরীহ অমুসলিমকে হত্যা করে আমার নবী বলেন যে মানে তাকে যদি কষ্ট দেয় তাকে যদি হত্যা করে ওই মুসলিমটা জান্নাতে যাওয়া তো দূরের কথা জান্নাতে খুশবু পাবে না তারপরেই নবী বলছেন চল্লিশ বছরের রাস্তার দূরত্ব এতটা দূর থেকে জান্নাতে খোঁজবো পাওয়া যায় এখান থেকে ভাবেন যে আমার ইসলাম মানুষকে ভালোবাসতে কতটা শিখিয়েছে অন্য সম্পদের ওপর কতটা ভালোবাসার জ্ঞান আমার ইসলাম তাই এগুলো বন্ধ করে ইসলামকে যত নোংরাভাবে লোকের কাছে তুলে ধরতে চাইবেন ইনশাআল্লাহ ইসলাম ততটাই মানুষের কাছে প্রভাব ফেলবে এবং মানুষের অন্তরে গেঁথে যাবে যেটা বিগত দিন আমরা বিভিন্ন স্টোরি থেকে আমরা চেনে আসি এক শ্রেণীর মিডিয়া তারা তো প্রচার করছে যে ভারতীয় মুসলিমরা তো পাকিস্তান তেই দেখেন পাকিস্তান প্রেম কারা সেটা তো ওই নোংরা আর গদি মিডিয়া যেটাকে বলা হয় বা কোনো দলের রাজনৈতিক দলের থেকে অর্থ নেই তাদের পা চাটা মিলিয়া সাবার যেভাবে ইংরেজের পা চেটেছিল মানে অর্থের বিনিময়ে ইংরেজের গোলামি করেছিল। দেশের পতাকাকে ছিঁড়েছিলো দেশের পতাকাকে অপমান করেছিল সেই চিন্তাধারা সেই রাস্তায় চলা ওই সাবারকারের গোলাম আর ইংরেজের পাঁচাটা ওই মিডিয়াদের কাছ থেকে দেশের ভালোবাসা আমাদের শিখতে হয় না আমরা জানি কদিন আগে ওই আপনার ডিফেন্সের মধ্যে একজন বিহারের ব্যক্তি জব করছিল সে ভেতর থেকে খবরগুলিকে সিক্রেট নিউজগুলিকে কিভাবে পাকিস্তানের কাছে অর্থের বিনিময়ে পৌঁছেছে এবং পাঞ্জাবের একজন এবং ভারতবর্ষের বিহারের একজন সে কিভাবে এগুলিকে নিউজগুলিকে বা এই সমস্ত খবরগুলিকে কিভাবে। মানে পাকিস্তানের কাছে একজন তো দেখলাম দুশো টাকার বিনিময়ে নিউজগুলিকে পাকিস্তানে একটা মেয়ের কাছে আপনার শেয়ার করত কাছে আমাদের দেশ শিখতে হয় না মুসলমান কালো দেশকে ভালোবেসে এসেছে মুসলমান আজও দেশকে ভালোবাসছে যতদিন দেশ থাকবে ততদিন দেশকে ভালোবেসে যাবে ইনশাল্লাহ আর বাংলা একজন সাংবাদিক বলছে সেগুলার শব্দ তুলে দিতে জঘন্য ব্যক্তিদের নিয়ে আলোচনা করাটা আমি শোভনীয় মনে করি না যে নিজের পরিচয়টা জঘন্য দিয়ে লোকের কাছে ফেস করে ফেস করেছে শুধু মুসলিম বলে নাই সমস্ত সম্প্রদায় মানুষের কাছে এই সমস্ত জঘন্য নিকৃষ্ট হীন মানসিকতা ব্যক্তিদের নিয়ে চর্চা করে সময় নষ্ট করা আমি